বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের রান্নাঘর থেকে আজকে আমি আপনাদের দেখাবো কাঁচা আমের জুস বানিয়ে। কাঁচা আমের জুস খেতে কার না ভালো লাগে? আমি যেভাবে কাঁচা আমের জুস বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি চারটি কাঁচা আম নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি ধনিয়া পাতা, একটা কাঁচা মরিচ। এখানে আমি একটা আম চোচা সহ এভাবে টুকরো করে কেটে নিয়েছি, আর তিনটা আম আমি এভাবে চোচা ছাড়া ছিলে নিয়েছি। এভাবে চোচা সহ আম দিলে আমের জুসে কাঁচা আমের ফ্লেভারটা একদম পারফেক্ট আসবে। আর এখানে নিয়েছি ঠান্ডা পানি, আর হাফ কাপ পরিমাণ নিয়েছি আমি চিনি আর এক চামচ বিট লবণ। এখন ব্লেন্ডারে আমগুলো দিয়ে আমি এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে এর ভিতরে আমি দুই গ্লাস পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিব। ঠান্ডা পানিটা দিয়ে এর ভিতরে যে বিট লবণ রেখেছি বিট লবণটা দিয়ে দিলাম, আর দিব চিনি। এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। আর এই যে একটা কাঁচামরিচ দিলাম, আপনারা ঝাল বেশি খেলে আরও একটা কাঁচামরিচ দিতে পারেন। এখন ভালো করে কয়েকবার এটা আমি ব্লেন্ড করে নিব। ভালো করে ব্লেন্ড করা আমার হয়ে গিয়েছে। এখন এটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ইচ্ছা করলে এটা আপনারা না ছেঁকেও খেতে পারেন। না ছেঁকে খেলেই কিন্তু এটার পুষ্টিগুণটা বেশি থাকে। এখন আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ আমার ছেলেমেয়েরা ছেঁকে খেতেই বেশি পছন্দ করে। এখন গ্লাসে আমি বরফ কিউব দিয়ে এর ভিতরে জুসগুলো ঢেলে নিচ্ছি। আর আমি এই জুসের মধ্যে যে ধনিয়া পাতা দিয়ে ব্লেন্ড করেছি, এই জন্য কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসছে এবং জুসটা খেতে খুবই ভালো লেগেছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।